লিখন ভাই, বক্স থেকে কি খুলছেন?
ভাই বক্স থেকে খুলতেছি 22 ক্যারেটের গোল্ড ওপেন করতেছি।
গোল্ড ওপেন করতেছেন?
হ্যাঁ, কারণ সামনে রোজার মাস, আবার সবার বাড়িতে ছোটখাটো বাচ্চা থাকে, মানে ওদেরকে আবার একটু খাবারগুলো ম্যাশ করে খাওয়াইতে হয়।
জি জি জি
ধরেন ভুনা খিচুড়ি বলেন, বান্ডি বলেন, তারপর একটু ফলের জুস এক্সট্রা করে আপনার খাওয়াইতে হয়। তো আজকে আমাদের কাছে ভেরোনিকের এরকম একটা প্রোডাক্ট চলে আসছে। আজকে রীতিমতো প্রোডাক্ট নিয়েই কথা বলবো ভাই, সত্যি কথা যেটা।
জি।
আজকে আদার্স কোনো কথা হবে না টপিক নিয়ে, আজকে কথা হবে প্রোডাক্ট নিয়ে। কারণ ভেরোনিকার একটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে ইস্টার্ন মিক্সচার, হ্যান্ড মিক্সচার যেটাকে বলা হয়।
প্রোডাক্ট নিয়ে
এটা নতুন রূপে চলে আসছে ভাই। তা আবার কি, এই যে এখানে দেওয়া আছে 1200 ওয়াট হ্যান্ড মিক্সচারে আজীবন দেখছেন কি, মানে নরম লিকুইড জাতীয় জিনিস ম্যাশ করতে বা হচ্ছে পেস্ট করার জন্য।
নতুন রূপ বলতে 1200 ওয়াটের। জি জি।
এখন চলে আসছে একটা হ্যান্ড মিক্সচারের মধ্যে আপনি শুকনা গুঁড়া পাউডারটাও করতে পারবেন ভাই।
গুঁড়া পাউডারও করা যাবে।
এই যে দেখেন, এই যে একটা একটা করে ওপেন করি, এই যে এটা হচ্ছে শুকনারটা ওপেন করলাম, তারপরে এটা হচ্ছে জুসেরটা, মানে আপনি এটার মধ্যে ফল দিয়ে এটার মধ্যে জাস্ট রাখবেন, জুস বের হয়ে যাবে, ময়লা যে ছোবাটা আছে চোকলাগুলো এটার মধ্যে থেকে যাবে।
জি, শুকনাটা। জি,
কিভাবে হবে আমি দেখাচ্ছি আপনাকে। আবার এটার মধ্যে কিন্তু আপনি আদা রসুনও পেস্ট করতে পারবেন ভাই।
আদা রসুনও পেস্ট করা যাবে, মানে হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে এত কিছু।
এই সব করে দেখাবো। এই যে হ্যাঁ, এই দেখেন মেন মেশিন নিয়ে আসছি। দেখেন আগে তো 1 স্পিড ছিল, এখন 2 স্পিড চলে আসছে, 1200 ওয়াট এবং 100% ইন্ডিয়ান।
জি,
গ্যারান্টি কত জানেন? 2 বছরের গ্যারান্টি থাকবে রিপ্লেস, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
কত বছরের ভাই? 2 বছরের
কয়েল ডিরেক্ট রিপ্লেস, বক্সটা হবে সেম টু সেম এই যে এরকম।
কয়েলের। জি,
এটা এখানে রাখলাম 1200 ওয়াট।
1200 ওয়াটের। জি
দেখেন আমি জাস্ট কাজগুলো আপনাকে দেখাই। ধরেন আপনি বাসা বাড়িতে হালকা হালকা করে ধরেন একটু গুঁড়া মশলা করবেন, জাস্ট এটার এইভাবে বসাবেন।
জি,
বসানোর পরে ধরেন এই যে চাল নিয়ে এই যে এখানে দিয়ে দেবেন। এই দেখেন চালগুলো এখানে,
মানে চাল গুঁড়ো হয়ে যাবে।
এই যে দেখেন আপনার সামনে করে দেখা দিব। দেখেন এই যে চাল দিয়ে দিলাম।
জি, দিয়ে দিলাম চাল।
এখন বড় ব্লেন্ডার নামাইতে হবে না ভাই, জাস্ট এটারে এখানে গার্ডে গার্ড, এই যে এখানে এই যে বসাই দিলাম।
জি,
বসানোর পরে এই যে জাস্ট হচ্ছে প্লাগটা ওপেন করব। দেখেন কত ইজি আর কত সুন্দর একটা জিনিস নিয়ে চলে আসছে। আর ভেরোনিকার নতুন প্রোডাক্ট আসলে সবাই অবশ্যই জানে যে লিখন ভাই আগে এটা রিভিউটা দেওয়ার চেষ্টা করে। আর আদার্স যে দোকানদার আছে, প্রতিবেদকরা আছে, তারাও দেয়, কিন্তু আমি একটু ট্রাই করি লাস্টে দেওয়ার জন্য, কারণ এটা প্রাইসগুলো আগে দেখি কে কীরকম প্রাইস দেয়, কারণ আমি তো সবচেয়ে বেশি ভেরোনিকার প্রোডাক্টটাই বিক্রি করি। আর এই প্রোডাক্টটার কাজ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ভাই। দেখেন এই যে এখানে দিলাম, জাস্ট দেখেন, জাস্ট এখানে ধরে রাখবেন, না ধরলেও প্রবলেম নাই, নিজে নিজে কাজ হবে। দেখেন নিজে নিজে কাজ হবে।
নিজে নিজে কাজ হচ্ছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এখন পাউডার করতেছি ভাই।
জি
ধরেন আমি একটু অফ করে নেই। ধরেন আপনি বাসা বাড়িতে একটু গোলমরিচের গুঁড়া করবেন, একটু লং দারচিনির গুঁড়া করবেন, বা হালকা একটু চাল গুঁড়া দরকার, সেটা আপনি এটার মধ্যে করবেন, বা ডাল গুঁড়ার দরকার, জাস্ট দিয়ে এই যেভাবে দিয়ে দেবেন।
জি,
আর প্রাইস কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস ভাই, মানে বাংলাদেশের বাজারে নতুন লঞ্চ হয়েছে।
একদম রিজনেবল প্রাইস থাকবে।
এবং আমি প্রতি ভিডিওতেই কিন্তু আপনার বলে দিই যে ভ্যারোনিকার প্রোডাক্টটা চিনবেন কিভাবে অরিজিনাল। এই যে স্ক্যান দেওয়া আছে, স্ক্যানার করলেই সাথে সাথে ভ্যারোনিকার পুরো ইন্ডাস্ট্রি আপনি দেখতে পারবেন।
জি,
এবং এটা কিন্তু ডাইরেক্ট মেড ইন ইন্ডিয়া হবে ভাই, এখানে ডাইরেক্ট সিল করা।
মেড ইন ইন্ডিয়া। জি
এবং ইন্ডিয়ার কোথা থেকে আসে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ভাষা ইন্ডিয়া থেকে আসে। এবং এটা হচ্ছে আপনার, এই দেখেন আরপিএমটা একটু দেখে যান, আরপিএমটা হচ্ছে আপনার 15,000 আরপিএম।
জি,
এবং এটার মধ্যে হচ্ছে আপনি ব্লেডগুলো এক্সট্রা ফ্রি পাবেন, মানে কোম্পানি এক্সট্রা এক্সট্রা আবার ব্লেডও ফ্রি করে দিয়েছে আপনাকে।
ব্লেডও দিয়েছে সাথে।
এই যে দেখেন এখানে ব্লেডগুলো এক্সট্রা দেওয়া আছে, আমি একটু খুলে দেখাই দিই আনবক্সিং করে আপনাকে।
জি
ওই দেখেন যদি কোনো ব্লেড ভেঙে যায় বা কোনো গ্রুপ নষ্ট হয়ে যায়, আপনি চাইলে এরকম ব্লেড এক্সট্রা আপনি এভাবে লাগিয়ে নিতে পারবেন। আবার কি আপনি মাখন তৈরি করার জন্য একটা ইয়ে দিয়ে দিয়েছে আপনাকে, যে যদি মাখন করতে চান, দুধ থেকে মাখন আলাদা করতে চান, এই ব্লেডটা আপনি ইউজ করবেন।
জি,
আর এই যে এখানে আদার্স আরো ব্লেড দেওয়া আছে। এবং এইটা আপনার ওই কাজ শেষ করার পরে কোনো জায়গায় রাখতে হবে না, আপনি যদি দেওয়ালে ড্রিল করে নেন, এই দেখেন অনেক সুন্দর একটা সিস্টেম করে দিছে। এটা থাকবে হচ্ছে দেওয়ালে, আপনি চাইলে মেশিনটা এই যে এইভাবে ঝুলায় রেখে দিতে পারবেন,
বাহ, এটা তো সাধারণত কোথাও দেয় না।
কোথাও দেয় না, মানে ওরা একটু এবার মানে অন্যভাবে করছে। এই দেখেন পাউডারটা মানে পাউডারটা এত সুন্দর হয়েছে, মাথা নষ্ট।
জি, স্মার্ট ওয়েতে করেছে।
দেখেন মানে বাংলাদেশেই প্রথম হ্যান্ড মিক্সচারের মধ্যে চালের গুঁড়া করতেছি ভাই।
জি, এবং জুসও হবে।
পাউডারটা জাস্ট একটু দেখেন কত সুন্দর হয় পাউডারটা, আর মনে হয় না করতে হবে ভাই।
জি, হয়ে গিয়েছে আমার মনে হচ্ছে সাউন্ডে।
এই যে এটা এই যে এইভাবে খুলে রেখে দিলাম, এখন দেখেন মাথা নষ্ট। দেখেন এই এটা একটু চাপাই দিই, এই দেখেন, মানে আমি তো সময় দিলে আরো আরো ইয়ে ভালোভাবে করতে পারবো ফিনিশিং।
বাহ, জি
এইখানে যা হয়েছে দেখেন, আপনি এটার মধ্যে যে কোনো ধরনের গুঁড়া মশলাটা আপনি এটার মধ্যে করতে পারবেন। এখন আরেকটা জিনিস হচ্ছে যে ভাইয়া এটার মধ্যে আমি এখন ইয়ে করব, ধরেন ওই আদা রসুনটা আমি পেস্ট করব, এটার মধ্যে আপনি আদা রসুনটা পেস্ট করতে পারবেন।
জি
কিভাবে? ধরেন এই যে এখান থেকে একটু আদা রসুন নেবেন, নিয়ে যে এখানে দিয়ে দিবেন, এই একটু পানি দিয়ে দিয়ে দেখেন, হালকা একটু পানি দিবেন, বেশি দিব না। এই যে একটু আদা পানি দিয়ে দিলাম, এখন গাঢ়টা লাগাবো।
জি,
এই দেখেন লাগাই দেওয়ার পরে জাস্ট এটারে ওই আগের মতো, এই যে গার্ডে গার্ডে গ্রুপ আছে ভাই, একটু গ্রুপটা একটু দেখায় দেন। এই যে এইখানে গ্রুপ, চারটা গ্রুপ থাকবে, 1 2 3 4, এই চার গ্রুপে চারটা এইভাবে ঢুকে যাবে, ঢুকে যে ফিক্সড হয়ে গেল দেখেন।
বাহ, ব্লেন্ডও হয়ে যাচ্ছে এখন,
হ্যাঁ
মানে একটার মধ্যে সবকিছু।
খুঁজেও পাবেন না ভাই, এটা একটু আলাদা করে দাও।
জি
আবার কিন্তু 2 স্পিড ভাই, এই মাঝখানে দিলে অফ, উপরে দিলে 1, অফ।
2 স্পিডের। জি,
এই
অনেক সাউন্ড কিন্তু।
ভাই ওয়াটটা তো বেশি, 15,000 RPM দিছে শুধু হচ্ছে এই হ্যান্ড মিক্সচারটার মধ্যে।
জি,
এই দেখেন এখন দেখেন,
পেস্ট হয়ে গেছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
দেখেন তো খুঁজে পান কিনা।
একদম পেস্ট। বাহ, দারুণ হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে আমি দেখাই দেখাই, এই দেখেন একদম 2 আঁশটা পর্যন্ত নাই হয়ে গেছে ভাই, এত সুন্দর হবে এই জিনিসটার মধ্যে।
জি জি
ফলের জুসটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি। ধরেন আপনার বাসায় একটা মানে বাকেট নিছেন বা একটা বোল টোল নিছেন, ওটার মধ্যে আপনি ফলের জুসটা করবেন।
জি।
সেক্ষেত্রে ধরেন আপনি একটু আনার করবেন। আচ্ছা আনারটা কিভাবে করবেন আমি দেখাই দিই। ধরেন এইগুলো হচ্ছে আনার, হ্যাঁ এই এটার মধ্যে দিয়ে দিলাম ভাই, এটার মধ্যে এটা নিব।
জি,
এখন দেখেন কিভাবে কাজ করি, জাস্ট এটা এখানে বসাবেন।
মানে একটা বল বা কিছুর মধ্যে নিয়ে তারপর এটা করতে হবে।
হ্যাঁ এটার মধ্যে বা আমি এটার মধ্যেই নেই ভাই, সুন্দর হবে এটার মধ্যে।
জি, সুন্দর হবে, মানে একটা পাতিল টাইপের কিছু নিলে সবচেয়ে বেটার হয় আর কি।
হ্যাঁ এই যে দেখেন আমি যে পাতিল টাইপেরটার মধ্যে নিলাম। এখন এটার মধ্যে আপনি ধরেন ফল দিচ্ছেন, ফলের চোকলা সহ দিবেন কিন্তু, বা আনার দিচ্ছেন, এই যে এখানে দিয়ে দিলাম।
জি জি
এই যে পানিটা একটু বেশি করে এখানে রাখলাম।
জি
এই দেখেন এখন কি কাজ করি দেখেন। এই যে এক্সট্রা একটা ব্লেড নেবেন, এই যে ব্লেড, এই যে এখানে লক এন্ড লক আছে দেখেন, এই যে গার্ড টু গার্ড আমি দেখাই, এই যে গার্ড জাস্ট এখানে বসে একটা পুশ করবেন, লেগে গেছে।
জি জি জি,
এখন এই যে বসাবেন, দেখেন
বাহ,
যত বেশি করে দিতে পারেন ভাই, দেখেন রস কিন্তু বেরোচ্ছে দেখেন,
জি
মানে যত ভরে দিতে পারেন আপনি এটার মধ্যে,
জি।
মানে সর্বনিম্ন
আসলে এটা আদা রসুন দেখে কিন্তু পানি দেওয়া হয়েছে, আপনার ফলে কিন্তু আর এক্সট্রা পানি লাগবে না।
পানি দিতে হবে না।
জি
যেমন এই যে দেখেন, এই যে এইখানে আপনি এই পর্যন্ত ভরে দিবেন, মানে এখানে ইন্ডিকেটটা কিভাবে বুঝাইছে, এই যে এই পর্যন্ত ভরে দিবেন, এই পর্যন্ত ভরে দেওয়ার পরে তারপরে যে এটা দিয়ে পুশ করবেন পাশ, এইখান থেকে রস বেরোতে থাকবে।
জি, মিনিট পর্যন্ত। জি জি
মানে আমি বেশি করে যদি নিতাম তাহলে আপনাকে দেখাইতে পারতাম। ধরেন এই পর্যন্ত নেওয়ার পরে জাস্ট এটা ঢুকায়, জাস্ট এটা চাপ দিবেন, রসগুলো এখান থেকে বের হয়ে যাবে।
জি
এই যে দেখ রস না, এইখানে আমি আপনাকে একবারে পেস্ট করে দেখাই দিই, দেখেন
জি, হয়ে গিয়েছে।
ভাই দিছিলাম কিন্তু আনাম,
জি, একদম র হয়ে গেছে, মানে ছাবাটা রয়ে গিয়েছে।
এই দেখেন এখন কি হয়েছে দেখেন ছাবাটা,
আর এটা হচ্ছে এই যে জুসটা।
এই দেখেন দিছিলাম কি আনাম কিন্তু।
জি জি
তার মানে এখানে যদি বেশি করে রস করতে চান তাহলে বেশি করে ওভারলোড করে দিতে হবে আপনাকে, তাহলে প্রেশারে কি হবে, রসগুলো বের হবে, ছোবাগুলো ভিতরে রয়ে যাবে।
জি জি
এখন কেউ যদি আইসা সরাসরি দেখতে চান আমার কাছে আসবেন, আমি দেখাই দিব আপনাদেরকে।
জি
এটা একটু চাপায় ফেলো। এখন হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি তো আমি ভিডিওর মধ্যে আগেই বলে দিয়েছি, আপনার গ্যারান্টি থাকবে। ভেরোনিকার প্রোডাক্ট মানে 2 বছরের গ্যারান্টি। আপনি যেখান থেকেই নেন, ধরুন আমি এখানকার হচ্ছে ডিলার, এখন আপনি আমার থেকে না নিয়ে যদি আদার্স অন্য জায়গা থেকেও নেন, গ্যারান্টি কিন্তু আপনি সেমই পাবেন। আর প্রোডাক্টটা অরিজিনালি চিনবেন কিভাবে, সেটার জন্য আপনাকে এখানে স্ক্যান করতে হবে। এই যে এখানে স্ক্যান করলে ভেরোনিকার অরিজিনাল ইন্ডাস্ট্রি, অরিজিনাল প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। এবং এই যে দেখেন এখানে কি কি পাবেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে। ব্লেডগুলো এক্সট্রা ব্লেড দেওয়া আছে, দুধ থেকে মাখন কিভাবে আলাদা করবেন, তারপর অনেকে কেকের ফর্ম টম করেন না, কেকের ফর্ম করলে এটা দিয়ে আপনি করতে পারবেন।
জি জি।
তো কথা বেশি বাড়াবো না, এত সুন্দর একটা প্রোডাক্ট যেহেতু চলে আসছে, বক্সিংটা হবে সেম এরিয়া এরকম, আর প্রোডাক্ট হবে যে এইরকম।
তাহলে এবার ভাই প্রাইজিংয়ে চলে আসে।
আচ্ছা প্রাইজিংয়ে চলে যায়। প্রাইস কত থাকবে জানেন?
কত ভাইয়া?
মাত্র 2750 টাকা, 2750 টাকা।
2750 টাকা দিয়ে দিচ্ছেন। জি। আর জি
কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিব না ভাইয়া, ডেলিভারি চার্জটা আপনারটা আপনার দিয়ে নিতে হবে।
জি
কারণ কি এই প্রোডাক্টগুলোতে আমরা সীমিত প্রফিট করতেছি, আপনার ডেলিভারি চার্জটা আপনার দিয়ে নিতে হবে। সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে আমাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
জি
সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিব। 2 বছরের গ্যারান্টি আপনার কার্ডে বা মেমোতে লেখা থাকবে। এবং অর্ডারটা যেভাবে করবেন আমার কাছে, যদি কেউ সরাসরি আসতে চান, সরাসরি এসে দেখে নিতে চান, home appliance BD, shop number হচ্ছে 147, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলাতে আমাদের শোরুমটা। এখানে এসে আপনি সরাসরি দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর এখানে ভেরোনিকা রাইস কুকার নতুন লঞ্চ হয়েছে, আমি আপনাদের এই চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, অনেকে ভিডিওটা দেখতে পারবেন।
জি।
আর যারা না আসতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।